জয় জগন্নাথ, শুভ দুপুর বন্ধুরা। দেখো আজকে শুক্রবার আমি ভিডিওটা স্টার্ট করেছি। এখন বাজে কটা বাজে আমি একটু দেখি, তারপরে তোমাদেরকে বলছি। এখন বাজে 12টা 1। আমি এই সবেমাত্র খেলাম, খেয়ে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর আজকে আকাশের অবস্থা খুব মানে খুবই খারাপ, এই যে মেঘ আর বৃষ্টি, ছাদে জামা কাপড় দিয়ে এসেছি। আর আজকে ওয়াইফাই লাগিয়ে দিয়ে গেল সকালবেলা, একটুখানি ক্লিপ তো তুলে রেখেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তাই ঘর দোরগুলো কিচকিচ কিচকিচ হয়ে আছে। আর এখানে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়ে তারপর খেতে বসেছিলাম। দেখো ছেলে খেয়ে দিয়ে এখানে ডাব্বাটা রেখে দিয়ে গেছে। আজকে ছেলের বলো না, প্যারেন্টস টিচার মিটিং ছিল, স্কুল থেকে মেসেজ দিয়েছে ছুটি আছে কি ছুটি নেই বলেনি। ব্যাস আবার স্কুলে গেল, আবার এলো। সকালবেলা টিফিন করেছিলাম পরোটা আর হচ্ছে আলু ভাজা। আর এখানে দেখো কি রান্না হচ্ছে আজকে, করলা ভাজা হবে, হচ্ছে যে সজনা ফুল ভাজা, পেঁয়াজ আলু দিয়ে সজনা ফুল ভাজা হবে। আর আজকে একটা বেগুন আলু কচু দিয়ে একটা তরকারি করব। এই যে কি রান্না মানে কী রকম করে করি সেটা তোমাদের দেখাবো। আর ডিম হচ্ছে হবে, এখানে ডাল সিদ্ধ হবে, কখন হবে জানি না, এখনও ভাতের চাল তুলিনি। আর এখানে দেখো বর নিয়ে এসেছে তাল, আজকে দুটো তাল নিয়ে এসেছে। তাই তাল একটা তাল আমি রাখবো, একটা তাল ননদের জন্য কালকে নিয়ে যাবো। তালগুলো শক্ত আছে অনেকটা। ও অনেকদিন থেকে বলছিল দুটো পেয়েছে, দুটোর মধ্যে একটা আমি রাখি, একটা ওকে দিয়ে দেবো। কালকে যাবো তো রাখি পূর্ণিমা ওখানে। আর দেখো রান্নাবান্নাগুলো করি, তারপরে তোমাদের সাথে সব কিছু অল্প অল্প করে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকবে আর আমার পাশে থাকবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমায় জানিও। আর দেখো এখানে পুজো হয়ে গিয়েছিল সকালবেলা, এই সকালবেলা নয়, এই তখন পুজো করলাম 11টার সময়। পুজো করে তারপরে কিছু কাজ করছিলাম করছিলাম করতে করতে দেখো এখন এত দেরি হয়ে গেছে। যে দেখো দেখো কি অবস্থা। এই মাত্র আমি খেলাম, একটুখানি খাবার খেয়েছি, ওই জন্য বেশি খাইনি। আর রান্নাটা করে নিই, ভাতের চালটাকে তুলে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো অনেক দিন পর, মানে 8-9 দিন পর ওয়াইফাই থেকে লোক এলো, যাই হোক লাগিয়ে দিয়েছে। আমাকে আবার নতুন করে লাগাতে হলো, ওখানে যেটা লাগানো ছিল সেইটা আর হলো না, আবার নতুন করে লাগাতে পড়লো। কিছু করার নেই, ভাগ্য যখন খারাপ যায় সব দিক দিয়ে যায়। আমার তো এখন যা সময় চলছে বন্ধুরা, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। এই সব জিনিসে যত না কষ্ট হচ্ছে না, এখন হচ্ছে শরীর খারাপে এত কষ্ট দিয়ে দিচ্ছে ভগবান, কেন জানি না আমাদের সাথে যে কি চলছে। আর আমি সেইভাবে ভিডিও করে উঠতে পারছি না, কিছু নয়, কেননা আমার <clears throat> বলছি না আমাদের সাথে যা হচ্ছে সেটা তো সব কিছু আমি ক্যামেরায় তুলতেই পারছি না, আমি এতটাই ব্যস্ত থাকছি, সেই কারণে যতটা পারছি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি আমি।
যে দেখো কচুগুলো ভাজছি, কচুগুলো সেই মায়েদের বাড়ি ওখান থেকে এসেছে তো, আমার বাবাদের কচুগুলো মানে বাবার বাড়ি থেকে ওইখানে যে চাষ হয় এত ভালো, একে যদি প্রেসার কুকারে সিদ্ধ করি তাহলে আর পুরো ঘর মানে পাঁক ঘন্ট হয়ে যাবে। ওই জন্য এই যে ভেজে নিচ্ছি, ব্যাস এতে একটু তরকারিতে দিলেই এ সিদ্ধ হয়ে যাবে। দেখো না এখানেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এই যে এখানেই আগে সিদ্ধ হয়ে গেছে। আর এবার সবগুলো আলুগুলো বেগুনগুলো ভেজে নেব, নিয়ে তারপরে তরকারিটা বসাবো। আর আমি ডিম ফিম খাবো না, ওদের দুজনের জন্য ডিম করে দেবো। তার কারণ হচ্ছে আমি অত ওইসব ডিম ফিম খেতে ভালো লাগে না আমাকে। আমি এমনি আমার তরকারি ডাল এই ভাজা ভুজি এইসব হয়েছে, আমার এইসব দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এটা তরকারিটা বসাই, তোমাদেরকে সবটাই শেয়ার করব। আলু আর বেগুন ভাজা করে নিয়েছি, এবার মশলাটা করি চলো। ফোড়ন দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে পেঁয়াজগুলো দেবো, এগুলো দিয়ে দিলাম, এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর টমেটো আজকে দেখো একটুখানি ছিল, এটাই দিয়ে দিয়েছি। দেখো লঙ্কা হলুদ ধনে জিরে নুন সব দিয়ে দিয়েছি, নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ওই ভাজাগুলো দিয়ে দেবো। কত দেরি হয়ে গেছে জানো না, একটা পার হয়ে গেছে। তারপরে আবার তালটা এনেছে, তালটাকে আজকে করবো, না হলে আবার বেশি এটা নরম নরমই, খুব একটা নরমও নয় শক্তও নয়। আবার কালকে রেখে দিলে কালকে আবার রাখি পূর্ণিমা বাড়িতে থাকবো না, সেই জন্যেই এবার এটা দিয়ে দিই, ভালো করে নাড়িয়ে একটু জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো, একদম অল্প। ডালটা বলো না, ডালটা সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। তারপরে আবার এখন ডালটা সোমবড়া দেবো বলে দেখছি যে ডাল আবার নাকি ইয়ে হয়নি, সে আছে সিদ্ধ হয়নি। আবার এই যে সিদ্ধ বসিয়েছিলাম, হয়েছে কি এবার দেখি, সেই তেমনই গোটা গোটাই হয়ে রয়েছে, থাক এইরকমই করে ফেলবো। এই যে দেখো জল দিয়ে দিয়েছিলাম, অল্প করে জল দিয়েছিলাম আর হয়ে গেছে। তাও বেগুনগুলো ফার্স্ট না দিলেই ভালো হতো, বেগুনগুলো দেখো পুরো গলে গেল, ভুল হয়ে গেছে ওইটাই আমার। আর এর মধ্যে একটু ঘি আর একটু গরম মশলা দেবো, চলো একটু ঘি আর গরম মশলা দিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস এবার এটাকে নামিয়ে নেব। বেগুনগুলো তো পুরো একদম ঘন্ট করে ফেলেছি, আর বেশি নাড়ানাড়ি না করে এবার নামিয়ে নিই চলো। নিয়ে এখনও দেখো না কত কি বাকি আছে, ডিম ভাজা হবে, ডাল হবে, বাসন ধোয়া হবে, কাজে পুরো ভর্তি হয়ে আছে আমার।
দুপুরবেলা রান্না দেখো ভাত, ডিম ভাজা, সজনা ফুল আলু পেঁয়াজ দিয়ে ভাজা, করলা ভাজা, বেগুন আলুর তরকারি আর মুসুরির ডাল হয়েছিল। আর বেগুন আলুর তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর ওখানে আমার ছেলে জ্বর এসেছে, শুয়েছিল, সেটাই একটু দেখালাম। তারপরে দেখো ওই যে তাল নিয়ে বসে গিয়েছিলাম, তাল নিয়ে বসে বসে 3টে থেকে 4টে 15 বেজে গিয়েছিলো তালগুলো এ করতে করতে। তারপরে দেখো ওই 3টে ডিপেতে ভর্তি হয়ে গিয়েছিল।
আর হচ্ছে যে তারপরে ছেলেটার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিলো, আবার ডাক্তারের কাছে ছুটতে হয়েছে। এই যে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তখন আমার ছেলের গায়ে 103 জ্বর, এরকম অবস্থা জানো। কিছুতেই জ্বরের ওষুধ খাওয়ালেও জ্বর কমছে না ছেলেটার। তারপরে আবার একটু বাইরে বেরিয়েছিলাম, একটু মন্দিরে যাওয়ার ছিল, একটু মন্দিরে গিয়েছিলাম ছেলেটাকে নিয়ে। বুঝতেই পারছো, আমি হয়তো বললাম না, সবাই হয়তো বিশ্বাস করে কি না করে জানি না, কিন্তু কিছু করার থাকে না, এক এক সময় সব রকমই করতে হয় বিশ্বাস, বুঝলে তো। আর দেখো, আর কালকে রাখি পূর্ণিমা তো, আজকে বাজারে ভিড় মানে মাথা খারাপ। এই দিকটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু আরও একটা সাইডে ভিড় দেখলে পুরো মনে হবে মানে আজকে পুরো মেলা বসেছে এরকম। আর কালকে রাখি পূর্ণিমা, আমাদের ওখানে যেরকম ভাইফোঁটার ভিড় সেরকম এখানেও রাখি পূর্ণিমার ভিড়। আর দেখো মন্দিরের ভিতরে আর কিছু ভিডিও করিনি, মন্দিরের বাইরে বেরিয়ে গেছি, কাজ মানে ওখানে ঠাকুরের কাছ থেকে ঘুরে এখানে বেরিয়ে গেছি। তারপরে দেখো রাখির দোকানে ভিড়, মানে শুধু যেন রাখি যেন কিনে লোকে শেষ হচ্ছে না নাকি কে জানে। আর ওখানে গণপতি বাপ্পাকে দেখে চলে এলাম। আর এবার যাচ্ছি বাড়ির দিকে নয়, এবার একটু মার্কেটের দিকে যাচ্ছি, বরের দোকানে। ছেলেকে বসিয়ে রেখে আমার কিছু কেনাকাটি ছিল, সেইগুলো সব কেনাকাটি করব।
এই যে দেখো কটা বাজে, এবার রান্না বান্না করতে এসেছি। আর বলো না, আজকে আটা শেষ হয়ে গেছে, আনার কথা বলতে ভুলে গেছি জানো তো। আবার কি করলাম, মার্কেটে বেরিয়েছিলাম, এইটাই 1 কেজি নিয়ে এসেছি, আর বাকি এই যে অল্প অল্প এ মা দেখো ডালটা দিয়েছে, ইস। আমি না এই সব ডাল কম করে আমাদের 250 করে আনা হয়, আমার কিছুতেই থাকে না, ডালে এত পোকা হয়ে যায় যে বলার নয়। আর এই যে একটা পিতাম্বরী কিনেছি, আর এখানে হচ্ছে যে হ্যান্ড ওয়াশ, এইগুলো কিনে, এই স্যাশেগুলো কিনে এগুলো বেশ ঢেলে দিলাম বোতলে, হয়ে গেল। আর এই যে ন্যাপথলিন নিয়ে এসেছি তেল, আর কমফোর্ট কিনতে গিয়েছিলাম, কমফোর্টের ডিপে নেই বলছে। আবার কি করলাম, এইটাই নিয়ে এসেছি। আমি দেখি যদি ওই মলে গেলে মলের থেকে নিয়ে আসতে হবে, বলছে নাকি এখন আর ডিপে আসছে না, ভগবান জানে। আর আমি এখন রান্না করতে শুরু করিনি। আর এই যে তালটা বার করে রেখেছি, তালের পরোটা করব। আর আলু ভাজা হবে। চলো আগে মাখিয়ে নিই, তারপরে এবার দেখা হচ্ছে। এই যে আমার চলছে পরোটা, তালের পরোটা আমার খুব পছন্দের খাবার। আর জানো না, আমার ছেলেটার আবার সেই 9:30টার পর থেকে শুরু হয়েছে আবার। এই যে ঠান্ডা লাগছে, জ্বর হয়নি কিন্তু ঠান্ডা লাগছে, কাঁপছে ও, জ্বর হয়নি। আর চলো আমি আগে করে নিই, তারপর ওর কাছে এবার এসে বসতে হবে আমাকে। করে নিই পরোটাগুলো ছটাপট। আমাকে আবার কি বলে আমার ছেলে, আমি 4টে পরোটা খাবো, 4টে।
একটা দুটো খাবে কি তার ঠিক নেই, চারটে পরোটা খাবে। আমি ফোনটা চার্জে দিই, দিয়ে আগে করে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে।
দেখো মনটা আমার খারাপ হয়ে গেছে। আর কত শখ করে তালের পরোটা বানালাম, আমার ছেলে খেতে খুব ভালোবাসে, আর আমি খেতে বসেছি, আর আমার ছেলেটা দেখো ওখানে জ্বর এসে গেছে, কিছুতেই কিছু খাচ্ছে না। আমাদের যে কি হয়েছে, সেই সোমবার থেকে আমার ছেলেটা এত কষ্ট পাচ্ছে, আমি এত ডাক্তার দেখাচ্ছি, ছেলেটা কিছুতেই কমছে না। দেখো আজকে আবার এত ওষুধ দিয়েছে, আগের দিন সোমবার দিন গিয়েছিলাম, দেখো সেখানে এত ওষুধ আছে, আর আজকেও এত ওষুধ দিয়েছে। জানি না যে কি হচ্ছে, আর ভালো লাগছে না আমার, মানে কি যে বিরক্ত লাগছে, এই জন্য মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে চলে যাই কোথাও। চলো আজকে আর কিছু বললাম না, আজকের মতো আসি, টাটা, বাই বাই, ভালো থেকো।